নমস্কার দর্শক বৃন্দ, Sanatan Arya চ্যানেলে আপনাদের স্বাগত। গীতা পাঠ সিরিজের এটা আমাদের পরবর্তী ভিডিও। ভিডিও শুরু করার আগে আপনাদের সবার কাছে আমার অনুরোধ যে যদি আমাদের ভিডিও আপনাদের ভালো লেগে থাকে তবে ভিডিওতে একটা লাইক দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। চলুন শুরু করা যাক আজকের অধ্যায়। অধ্যায় ৯, শ্লোক ২৭। হে কৌন্তেয়, তুমি যা অনুষ্ঠান করো, যা আহার করো, যা হোম করো, যা দান করো এবং যে তপস্যা করো, সেই সমস্তই আমাকেই অর্পণ করো। এই শ্লোকে শ্রীকৃষ্ণ নিজের বিস্তৃতি ভালোভাবে ব্যাখ্যা করেছেন। শ্রীকৃষ্ণ অর্জুনকে বলছেন, তুমি যা আহার করো, যা অনুষ্ঠান করো, যা হোম করো, যা কিছু দান করো, সেই সমস্ত কিছুর মাধ্যমে তুমি পরোক্ষভাবে আমারই সেবা করো। অধ্যায় ৯, শ্লোক ২৮। এইভাবে আমাকে সমস্ত কর্ম অর্পণ দ্বারা শুভ এবং অশুভ ফল বিশিষ্ট কর্মের বন্ধন থেকে মুক্ত হবে। এইভাবে সন্ন্যাস যোগে যুক্ত হয়ে তুমি মুক্ত হবে এবং আমাকেই প্রাপ্ত হবে। শ্রীকৃষ্ণ বলছেন, এইভাবে তুমি যদি তোমার সমস্ত কর্ম আমার উদ্দেশ্যে অর্পণ করো তাহলে তুমি শুভ অশুভ ইত্যাদি কর্মবন্ধন থেকে সম্পূর্ণরূপে মুক্ত হবে এবং কর্ম সন্ন্যাস যোগের মাধ্যমে আমার সঙ্গে যুক্ত হবে এবং অবশেষে আমাকে প্রাপ্ত হবে। অধ্যায় ৯, শ্লোক ২৯। আমি সকলের প্রতি সমভাবাপন্ন, কেউ আমার প্রিয় নয় ও অপ্রিয়ও নয়, কিন্তু যারা ভক্তিপূর্বক আমাকে ভজনা করেন তারা স্বভাবতই আমাতে অবস্থান করেন, আমিও তাদের হৃদয়ে বাস করি। শ্রীকৃষ্ণ অর্জুনকে বলছেন, কেউ আমার প্রিয় নয় আবার কেউ আমার অপ্রিয় নয়, তবে যারা ভক্তিপূর্বক নিয়মিত আমার ভজনা করেন তারা সর্বদাই আমার দৃষ্টির মধ্যে অবস্থান করেন এবং আমি তাদের হৃদয়ে অবস্থান করি। অধ্যায় ৯, শ্লোক ৩০। অতি দুরাচারী ব্যক্তিও যদি অনন্য ভক্তি সহকারে আমাকে ভজনা করেন, তাকে সাধু বলে মনে করবে, কারণ তিনি যথার্থ মার্গে অবস্থিত। শ্রীকৃষ্ণ বলছেন, অতি পাপিষ্ঠ এবং দুরাচারী ব্যক্তিও যদি শ্রীকৃষ্ণ তথা শ্রীবিষ্ণুর উপাসক হন এবং ভক্তি সহকারে শ্রীবিষ্ণুর ভজনা করে থাকেন, তবুও তাকে সাধু বলেই ধরতে হবে, কারণ তিনি সঠিক পথে রয়েছেন। অধ্যায় ৯, শ্লোক ৩১। তিনি শীঘ্রই ধর্ম আত্মায় পরিণত হন এবং শান্তি লাভ করেন। হে কৌন্তেয়, আমার ভক্ত কখনো বিনষ্ট হয় না, সে কথা দৃঢ় কণ্ঠে ঘোষণা করে দাও। শ্রীকৃষ্ণ বলেছেন যে ব্যক্তি আমার তথা শ্রী বিষ্ণুর ভজনা করেন সেই ব্যক্তি পাপী হলেও শীঘ্রই ধর্মাত্মায় পরিণত হন। আমার ভক্ত কখনো বিনষ্ট হয় না।
এই কথা তিনি অর্জুনকে দৃঢ় কণ্ঠে ঘোষণা করে দিতে বলছেন। আজকের অধ্যায় এতটাই, দেখা হচ্ছে পরের অধ্যায়। ধন্যবাদ।